নূতন ইউজারদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, আর যারা নতুন আছেন তারা একটু ফলো দিয়ে যাবেন। আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয় হচ্ছে কীভাবে আপনার পেজের ফলোয়ার বাড়াবেন, এইসব বিষয় নিয়ে কিছু পরামর্শ দিতেছে। আশা করি ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আপনি আপনার পেজে প্রতিনিয়ত কী কাজ করলে বা আপনার ফলোয়ার আগের তুলনায় বাড়বে বা এ বিষয়ে কিছু বলতেছে, এটা আমার নিজের অভিজ্ঞতা থেকে আপনাদের সামনে শেয়ার করছি। আশা করি পরামর্শটা আপনাদের অনেক কাজে লাগবে। ভিডিওটি বেশি লম্বা করবো না, তার আগে কাজের কথায় আসি। প্রতিনিয়ত আপনি ফেসবুক পেজে যখন ফেসবুক পেজে প্রবেশ করবেন, প্রবেশ করার সাথে সাথে টাইমলাইনে যে আপনার যে ভিডিওগুলো আসবে তখন ওগুলো স্ক্রল না করে ওই ভিডিওগুলো দেখবেন। ভিডিওগুলো দেখার পর ভিডিও রিলেটিভ গঠনমূলক কমেন্ট করবেন। কমেন্ট করার পর ওই ভিডিওর নিচে যারা যারা কমেন্ট করছে তাদের প্রত্যেকের মনে করেন যে আপনি লাভ রেট দিবেন এবং তাদেরকে রিপ্লাই কমেন্ট করবেন। এভাবে যদি আপনি দেখা গেছে রিপ্লাই কমেন্টের উত্তর দেন, তাহলে তারা অবশ্যই আপনার পেজটাকে ফলো করবে। এভাবেও কিন্তু আপনার দৈনিক মানে মনে করেন আপনি একটি ফলোয়ার করে সংগ্রহ করতে পারেন। এভাবে আপনি যতটুকু সম্ভব হয় আপনি ভিডিওগুলো দেখবেন আর ভিডিও গঠনমূলক কমেন্ট করবেন। ফলোয়ার বাড়াইতে হলে ভাই একটু টেকনিক তো করাই লাগবে, একটু পরিশ্রম করা লাগবে। আপনি শুধু শুধু যদি পেজে শুধু ভিডিও আপলোড করে যান তাহলে কিন্তু ফলোয়ার তেমন একটা বাড়বে না। প্রথম অবস্থায় আপনাকে অবশ্যই আপনাকে একটু কষ্ট করতে হবে। পেজটা বড় করতে হলে আপনার ফলোয়ারটাই হচ্ছে মেইন। ফলোয়ার যত বাড়াতে পারবেন ততই আপনার পেজের জন্য অনেক ভালো। কারণ দেখা যাচ্ছে আপনি পেজে যখন ভিডিও আপলোড করবেন, যদি আপনার পেজে ফলোয়ারে দেখা যাচ্ছে একটি ফলোয়ারগুলো বেশি হয়, বেশি হলে আপনার ভিডিওতে ভিউসও আপনার বেশি আসবে। আর ভিউস বেশি পড়লে আপনার কিন্তু ডলারও ইনকাম বেশি হয়। ফেসবুক মূলত ভিউসের উপরে আপনার ডলারগুলো কাউন্ট করে বেশিরভাগ। তাই আপনাদেরকে পরামর্শ দেবো, মানে সাজেস্ট করবে যারা নূতন ইউজার আছে, প্রথম নূতন অবস্থা আপনাকে কিন্তু অনেক পরিশ্রম করতে ফলোয়ার একটি ফলোয়ার সংগ্রহ করার জন্য দৈনিক আপনি পেজে যথেষ্ট সময় দেবেন। আর টাইম লাইনে যেসব ভিডিওগুলো আসবে ওই ভিডিওগুলো আপনারা একটু দেখবেন, দেখবেন গঠনমূলক কমেন্ট করবেন। যারা কমেন্ট করছে তাদেরকে মনে করেন যে আপনি রিপ্লাই কমেন্টগুলো দেওয়ার চেষ্টা করুন। যত বেশি রিপ্লাই কমেন্ট করবেন তো ওই রিপ্লাই কমেন্টের মাধ্যমে আপনার পেজে ফলোয়ার সংখ্যা বাড়বে।
এটা প্রথম অবস্থায় একটু কষ্ট করেন, দেখেন একদিন দুই দিন সাত দিন আপনি এবার ট্রাই করে দেখেন, দেখবেন আপনার অটোমেটিক্যালি ফলোয়ার কিন্তু বাড়তে আছে ওই রিপ্লাই কমেন্টের মাধ্যমে। তাই যারা নতুন আছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যদি আপনি পেজ নিয়ে কাজ করতেছেন বা পেজ নিয়ে যদি ডলার ইনকাম করতেছেন তাহলে আপনার এই টিপসটি একটু কাজে লাগে। প্রয়োজনে এক সপ্তাহে এরকম টানা কাজ করে দেখেন, দেখবেন আপনার ফলোয়ার কিন্তু আগের তুলনায় অনেক বাড়তেছে। তখন নিজে নিজেই বুঝতে পারবেন যে না, আসলে এটা এটা গুরুত্বপূর্ণ কথা যে একটি ফলোয়ার সংগ্রহ করতে হলে অবশ্যই রিপ্লাই কমেন্টের দরকার আছে। ভিডিওটা বেশি বড় করব না, যত শুরু থেকে শেষ পর্যন্ত যারা সঙ্গে সঙ্গে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।